আমার নেতা হামলা কেন প্রশ্ন সবার হয়, ভি পি নুরুল হকের উপর হামলা কেন হয়? হামলা কেন আমার নেতা প্রশ্ন সবার রয়, প্রমাণ হলো এবার তোদের আসল পরিচয়, প্রমাণ হলো এবার তোদের আসল পরিচয়। ভি পি নুরুল হকের উপর হামলা কেন হয়? প্রমাণ হলো এবার তোদের আসল পরিচয়, প্রমাণ হলো এবার তোদের আসল পরিচয়। ক্ষমতার বাহাদুরি থাকবে না চিরদিন, জালিমের জুলুম একদিন হবে রে বিলীন। ক্ষমতার বাহাদুরি থাকবে না চিরদিন, জালিমের জুলুম একদিন হবে রে বিলীন, জালিমের জুলুম একদিন হবে রে বিলীন। অস্তিত্ব তোদের মুছে যাবে, অস্তিত্ব তোদের মুছে যাবে আর বেশি দিন নয়। আমার নেতা হামলা কেন প্রশ্ন সবার হয়, ভি পি নুরুল হকের উপর হামলা কেন হয়? প্রমাণ হলো এবার তোদের আসল পরিচয়। ষড়যন্ত্রের শিকার কেন, কি অপরাধ তার? তোদের কাছে প্রশ্ন জাগে লক্ষ জনতার, তোদের কাছে প্রশ্ন জাগে লক্ষ জনতার। স্বাধীনতার তিপ্পান্ন বছর স্বাধীনের ছোঁয়া নাই, আমার নেতা হামলা কেন প্রশ্ন সবার হয়, ভি পি নুরুল হকের উপর হামলা কেন হয়? প্রমাণ হলো এবার তোদের আসল পরিচয়। কোথায় গেল মানবতা, চারিদিকে হাহাকার, আমার নেতা নির্যাতিত চাই সঠিক বিচার। জাগলে জনগণ তোদের, জাগলে জনগণ তোদের অস্তিত্ব হবে ক্ষয়, আমার নেতা হামলা কেন প্রশ্ন সবার হয়, ভি পি নুরুল হকের উপর হামলা কেন হয়? প্রমাণ হলো এবার তোদের আসল পরিচয়। ছাত্র ও যুবক শ্রমিক গণ অধিকার, সবাই এখন ঐক্যবদ্ধ চাই সঠিক বিচার। ছাত্র ও যুবক শ্রমিক গণ অধিকার। সবাই এখন ঐক্য হয়ে চায় সঠিক বিচার। কোন কারণে তার বিরুদ্ধে, কোন কারণে তার বিরুদ্ধে মিথ্যা মামলা হয়? আমার নেতা হামলা কেন প্রশ্ন সবার হয়। ভি পি নুরুল হকের উপর হামলা কেন হয়? প্রমাণ হলো এবার তোদের আসল পরিচয়। বাঁশখালীর সন্তান রায়হান সাগর বলে যায়, এই হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। বাঁশখালীর সন্তান রায়হান সাগর বলে যায়, এই হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমার নেতার ব্যথায় ব্যথিত আমাদের হৃদয়, আমার নেতা হামলা কেন প্রশ্ন সবার হয়। ভি পি নুরুল হকের উপর হামলা কেন হয়? প্রমাণ হলো এবার তোদের আসল পরিচয়। এগিয়ে চলো লক্ষ্য পানে, নেই যে তোমার ভয়, যতই বাধার ঝড় আসুক হবে তোমার জয়। এগিয়ে চলো লক্ষ্য পানে, নেই যে তোমার ভয়, যতই বাধার ঝড় আসুক হবে তোমার জয়। রায়হান সাগর নেজামুদ্দিন, রায়হান সাগর নেজামুদ্দিন এটাই সদা কয়, আমার নেতা হামলা কেন প্রশ্ন সবার হয়। ভি পি নুরুল হকের উপর হামলা কেন হয়? প্রমাণ হলো এবার তোদের আসল পরিচয়। প্রবাস থেকে রায়হান সাগর আর নেজামুদ্দিন বলে, দূর হবে সব অপূর্ণতা, আসবে রে সুদিন। অস্তিত্ব তোদের মুছে যাবে, সময় বাকি নয়। আমার নেতা হামলা কেন প্রশ্ন সবার হয়। ভি পি নুরুল হকের উপর হামলা কেন হয়? প্রমাণ হলো এবার তোদের আসল পরিচয়। ভি পি নুরুল হকের উপর হামলা কেন হয়? আমার নেতা হামলা কেন প্রশ্ন সবার হয়। প্রমাণ হলো এবার তোদের আসল পরিচয়। প্রমাণ হলো এবার তোদের আসল পরিচয়।